গাছ থেকে ভেসে আসছে নারী কণ্ঠ, অদ্ভুতুড়ে কাণ্ডে ছড়ালো চাঞ্চল্য। দর্শক বন্ধু, খবরটি বাংলাদেশের, তাই এই চ্যানেলের বাংলাদেশের দর্শক বন্ধুদের অনুরোধ করব অবশ্যই কমেন্ট বক্সে জানান এই ঘটনাটির সত্যতা সম্পর্কে। আর পাঁচটা গাছের মতোই এটা একটা গাছ, দূর থেকে দেখলে সেটাই নজরে পড়ে, কিন্তু কাছে গেলে নাকি তার অন্য রূপ। সে গাছ থেকে ভেসে আসে নারী কণ্ঠের আওয়াজ, অনেকটা গোঙানির মতো। গাছের গায়ে কান পাতলে এমন একটা শব্দ শোনা যায় যা হুবহু নারীকণ্ঠ, কিন্তু কি বলছে তা বোঝা যায় না। এই ঘটনা নিয়ে চাঞ্চল্য সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল বাংলাদেশের গোপালগঞ্জে। স্থানীয় মানুষের একাংশের এই দাবি ঘিরে তৈরি হওয়া চর্চা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়ে। দেশের নানা প্রান্ত থেকে গাছের এই কথা বলা শুনতে মানুষের ভিড় জমতে থাকে। অনেকেই গাছের গুঁড়িতে কান পেতে শব্দ শোনার চেষ্টা করেন। হিড়িক পড়ে যায় গাছের কথা বলা শোনার। কেন এমনটা হচ্ছে? ওই মেহগনি গাছে কি তবে ভৌতিক কিছু ঘটেছে? অনেকে তেমন মনে করতে থাকেন, যদিও এটা হতেই পারে না বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। গাছে কোনো ফাটল ধরা বা ফাঁপা কোনো অংশ হলে সেখানে একটা আওয়াজ তৈরি হতে পারে, তবে তা কখনোই নারীকণ্ঠ বা কথা বলা নয়, এটা একটা শব্দ মাত্র। তাছাড়া এমনও হতে পারে যে এটা মানুষের মনের ভুল। সবাই বলছেন, শুনে তারও মনে হচ্ছে তিনি শব্দ শুনতে পাচ্ছেন। তবে ওই গাছটি ঘিরে উন্মাদনার পারদ চড়তে থাকায় অবশেষে সেটিকে কেটে দিয়েছে স্থানীয় প্রশাসন। তো ভিডিও শেষে আবারও অনুরোধ করব, বাংলাদেশের গোপালগঞ্জে যে সমস্ত দর্শক বন্ধু দেখছেন বা বাংলাদেশের যে সমস্ত দর্শক বন্ধু দেখছেন, যারা জানেন এই বিষয়টি সম্পর্কে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।